আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ উপলক্ষে আশি থেকে একশো জোড়া কানের দুলের পনেরোতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, চলুন এগুলো জন্য তারপরে জেনে আসি। এই ডিজাইনে দেখুন গোল পাশা, দুই আনা দুরতি চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে খুবই ছোট এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এক আনা পাঁচশোটির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনটা দেখুন নিউ কানের দুল দেখতে পাচ্ছেন, অনলি তিন আনা। এখনকার বাজার মূল্য হিসাবে একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে। খুবই নতুন টাইপের এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে। পাতা টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি দুই আনার মধ্যে। এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে এই অ্যাসপাশে দেখতে পারেন, একদমই নতুন টাইপের এই অ্যাসপাশাটি পেয়ে যাবেন দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। ছোট টাইপের এই লাভ কানের দুলটি পেয়ে যাবেন একদমই অল্প ওজনের মধ্যে, দুই আনা এক রতি আছে। এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, যারা একটু গোল পাশা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। তিন আনা দুরতি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। হাফ বল দিয়ে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন, নিচে স্টার দেওয়া আছে, অনলি দুই আনার মধ্যে পেয়ে যাবেন, বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। যারা ঝুমকা পছন্দ করেন একটু বড় টাইপের তাদের জন্য এই মডেলটা। সাতানা আছে, সাতান্ন হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, নিউ অ্যাসপাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, অনলি দুই আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে এই কানের দুলটি কিন্তু খুবই ভালো রাফ ইউজ করার জন্য। দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। পরবর্তীতে আরেক জোড়া অ্যাসপাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দুই আনা পাঁচ রতি আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে। নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, খুব ইউনিক কালেকশন। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। চার আনা একচল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। একটু লং টাইপের এই বিদেশি কানের দুলটি নাইন ওয়ান সিক্সে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, ছোটোর মধ্যে কিন্তু সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি এক আনা পাঁচ রতি আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, একদমই অল্প বাজেটের মধ্যে আছে। ভাইরাল এই কানের দুলটি এখনকার দিনে খুব চলতেছে। দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। ঝাপটা কানের দুলটি পেয়ে যাবেন, মুক্তার পাথর দিয়ে কাজ করা আছে, চার আনা একচল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। যারা পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। পরবর্তীতে লাইট ওয়েটের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন দুই আনা দুরতি চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। পাতা টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন দুই আনা এক রতির মধ্যে। এখনকার বাজার মূল্য হিসাবে তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। চানবালা কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, একদমই অল্প ওজনের মধ্যে পেয়ে যাবেন দুই আনা এক রতি। এখনকার বাজার মূল্য হিসাবে তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, দুই জোড়া কানের দুলের মডেল পেয়ে যাবেন তিন আনা করে। এখনকার বাজার মূল্য হিসাবে একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, ডাবল ঝুমকা দিয়ে তৈরি করা এগুলো।
লাইট ওয়েটের মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন তিন আনা একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একদমই নতুন টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন কিন্তু খুবই অল্প বাজেটের মধ্যে। নতুন সুসুতার ডিজাইন দেখতে পাচ্ছেন, কাটা এই কানের সুসুতা দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, নিচে ঝুমকা দেওয়া আছে। বিদেশি কানের দুল নাইন ওয়ান সিক্সে তৈরি করা, দুই আনা পাঁচশোটি আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এগুলো হলমার্ক নাইন ওয়ান সিক্সে তৈরি করা আর কি। নিউ এস পাশা দেখতে পাচ্ছেন, ডাবল এস পাশা দিয়ে তৈরি করা, দুই আনা বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোট টাইপের যারা এস পাশা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। ময়ূরপঙ্খী কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, সাইডে ওয়েটের ওজন দেওয়া আছে। একটু বড় টাইপের যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা চার আনা তিন রতি ছয়চল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। ঝাপটা কানের দুলটি পেয়ে যাবেন ছয় আনা তেষট্টি হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এই মডেলটা দেখুন, দাবা পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। আমার ভিডিওতে আমি সবসময় স্বর্ণের রেটটা বলে দিই, সেই ক্ষেত্রে স্বর্ণের দামটা কিন্তু একটু কমতেছে। এখনকার বাজারটা আমি বলে দিচ্ছি, আমি আমার প্রতি ভিডিওতেই স্বর্ণের দামটা বলে দিই। এখনকার বাজার পড়তেছে আপনার এক লাখ ষাট হাজার টাকা। যারা এই সপ্তাহের মধ্যে গহনা তৈরি করবেন একটু ওয়েট করতে পারেন, স্বর্ণের দামটা কিন্তু একটু কমের দিকে আছে। আশা করি স্বর্ণের দামটা আরেকটু কমতে পারে। যারা এই সপ্তাহের মধ্যে গহনা তৈরি করবেন একটু সময় রেখে পরবর্তীতে পরের সপ্তাহে গহনা তৈরি করার জন্য চেষ্টা করবেন, তাতে করে স্বর্ণের দামটা একটু কম পাবেন আর কি। ডাবল ঝুমকা দিয়ে এই কানের দুলটি পেয়ে যাবেন দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে এগুলোর। এই ডিজাইনটা দেখুন, আবারও মুক্তা মুক্তার পাথরের কানের দুল, দুই আনা দুরতি চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, ছোট করে ঝুমকা দেওয়া আছে। বাটারফ্লাই কানের দুলের মডেল তিন আনা একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। প্রজাপতি টাইপের এই কানের দুলটি কিন্তু লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর। দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই মুক্তার পাথরের কানের দুলটি। যারা মুক্তার পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে প্রায় চার পাঁচ জোড়া ইউনিক টাইপের মুক্তার পাথরের কানের দুল আছে। সো আশা করি পুরো ভিডিওটি আজকে ধৈর্য ধরে দেখবেন। আজকের এই ভিডিওতে প্রায় আশি থেকে একশো জোড়ার মতো খুবই নতুন টাইপের কিছু কানের দুলের ডিজাইন দেখানোর চেষ্টা করেছি এবং আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে কম প্রাইসের মধ্যে বা একদমই বাহারি আইটেমে তৈরি করা নতুন ডিজাইন সেগুলো দেখানোর জন্য চেষ্টা করি। সো ভিডিওটি যদি প্রথম দিকে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার জন্য সুযোগ করে দেবেন। এই মডেলটা দেখুন, তিন আনা আছে, একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। ভাইরাল একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, দুই আনা দূরত্বে চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। দুই আনার মধ্যে এই সুন্দর কানের কানের দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ।
তিন আনার মধ্যে এই কানের পাশাটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। আপনারা যারা গহনা তৈরি করবেন অবশ্যই হলমার্ক একুশ ক্যারেট বা বাইশ ক্যারেটের গহনা তৈরি করার জন্য চেষ্টা করবেন, সেক্ষেত্রে স্বর্ণের মানটা ভালো থাকবে আর কি। আমি আমার ভিডিওতে সবসময় বলি এবং আজকেই বলে দিলাম বা সবসময় বলবো, আমি চাই না আমার ভিডিওটি দেখে কারোর অপকার হোক, উপকার ছাড়া আর কি। তো অবশ্যই আপনারা হলমার্ক একুশ ক্যারেট বা বাইশ ক্যারেটের গহনা তৈরি করবেন, সেক্ষেত্রে স্বর্ণের মানটা ভালো থাকবে এবং পরবর্তীতে যদি বিক্রি করতে নিয়ে যান সেক্ষেত্রে আর কি কম বাদ যাবে। সেজন্য আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সাজেস্ট করি যে হলমার্কের গহনা তৈরি করার জন্য, সেই ক্ষেত্রে আর কি একুশ ক্যারেট বা বাইশ ক্যারেট হলে ভালো হয়। সবথেকে ভালো হয় বাইশ ক্যারেটের গহনা তৈরি করার জন্য। লং এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি দুই আনা দুরতি চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। সুন্দর এই কানের পাশাটি পেয়ে যাবেন কিন্তু খুবই অল্প ওজনের মধ্যে, তিন আনা আছে, একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের পাশাগুলো, এখনকার দিনে খুব ভালো চলতেছে। পরবর্তীতে এই মডেলটা দেখুন, দুই আনার মধ্যে পেয়ে যাবেন, বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে, খুবই ইউনিক কালেকশন এগুলো। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে কিন্তু ছবি তুলে রাখতে পারেন, পরবর্তীতে ডিজাইন তৈরি করার ক্ষেত্রে এগুলো কাজে আসবে আর কি। যে কোনো জুয়েলারি শপে দেখালে তারা সেম এভাবে তৈরি করে দিবে। দুই ফুল কানের দুলের মডেল পেয়ে যাবেন দুই আনার মধ্যে, বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, নিচে ঝুমকা দেওয়া, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। লাভ কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, নিচে ছোট করে বল দেওয়া আছে এগুলোর। কাটাই কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, এক আনা পাঁচ রতি আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। আজকের এই ভিডিওতে ছোট টাইপের এবং অল্প বাজেটের মধ্যে বেশ কিছু কানের দুলের ডিজাইন দেখানোর চেষ্টা করেছি, চাইলে এগুলো রাফ ইউজ করতে পারবেন এবং কেউ যদি স্বর্ণের গহনা গিফট করতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। ভিডিওটি একটু লং হতে পারে, বাট আজকের এই ভিডিওতে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন দেখানোর চেষ্টা করব, সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ঝুমকা যাদের পছন্দ, বিদেশি কানের ঝুমকা, তাদের জন্য এই মডেলটা তিন আনা একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা। সুন্দর এই কানের পাশাটি পেয়ে যাবেন তিন আনা পাঁচশোটি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, লাইট ওয়েটের মধ্যে কিন্তু খুবই দুর্দান্ত। কানের টপস দেখতে পাচ্ছেন এক আনার মধ্যে, এখনকার বাজার মূল্য হিসাবে দশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, পেছনে সিধা ডাট দেওয়া আছে। দুই আনা তিন রতির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। তিন আনা এক রতি পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এই কানের পাশাগুলো, খুবই সুন্দর কালেকশন এগুলো। দুই আনা পাঁচশোটি আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর পাশাটি, খুবই নতুন টাইপের তৈরি করা এগুলো। দুই আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, ভাইরাল কালার দুলের মডেল, দুই আনা পাঁচশোটি আঠাশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই দুর্দান্ত হবে। পরবর্তীতে এই আরেকটা মডেল দেখতে পারেন, এগুলোর মডেল কিন্তু খুবই ভালো। তিন আনা তিন রতি ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে।
তিন আনা পাঁচশোটি উনচল্লিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি। নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে, এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, নিউ অ্যাস পাশা দেখতে পাচ্ছেন। তিন আনা একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। লং এই কানের দুলটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে তিন আনা একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে ছোট টাইপের এক জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন, দুই আনা বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একদমই ছোট টাইপের এক জোড়া কানের দুলের মডেল। মুক্তার পাথরের আরেক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, চার আনা একচল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। তিনটা করে ছোট ফুল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক কালেকশন। লাইট ওয়েটের মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন খুবই অল্প বাজেটের মধ্যে, দুই আনা বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। নিচে ছোট করে বল দেওয়া আছে। দুই আনা দূরত্ব চব্বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই দুর্দান্ত হবে এই কালেকশনগুলো। পাতা টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন তিন আনা একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কালেকশন, এগুলো অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। দুই আনা দূরত্ব চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। পান পাতা কানের দুলের মডেল পেয়ে যাবেন এক তিন আনা একত্রিশ হাজার টাকা আছে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। ওয়েডিং পারপাসের জন্য কিন্তু খুবই দুর্দান্ত হবে এই কানের দুলগুলো। এই মডেলটা কিন্তু আজকেই তৈরি করা হয়েছে, খুবই নতুন। দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। ডাবল ফুল দিয়ে এই কানের কালেকশনটি পেয়ে যাবেন তিন আনা দুই রতি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। দুই আনা পাঁচশোটি আঠাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো। পরবর্তীতে এই পাতা টাইপের কানের দুলটি দেখতে পারবেন, আগেরটা থেকে একটু লং টাইপের তৈরি করা। দুই আনা তিন রতি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আছে মজুরি সহ। যারা একটু পাথরের কাজ পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। তিন আনা দুরতি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, নিচে ঝুমকা দেওয়া আছে। দুই আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে অনলি বিশ হাজার টাকার পড়বে মজুরি সহ এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। দুই আনা দূরত্বে চব্বিশ হাজার টাকার মধ্যে এই কালেকশনটি কিন্তু খুবই দুর্দান্ত হবে। শিলা কাটিং দেওয়া আছে, খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে। তিন আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে একত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। দুই আনার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকা পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। লাইট ওয়েটের মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন দুই আনা দুই রতি এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা।